বাংলাদেশের হারামখোর প্রধানমন্ত্রী হাসিনা, তুই যদি মরে যাস তোর জানাজার নামাজ কে পড়াবে? বিল ক্লিন্টন না আমাদের মোদিজি? ভালো করে ভাব। ওই আট হাজার আর দশ হাজারের মৌলবীরা জানাজা পড়াবে। এক কোটি টাকার মালিক যদি মরে যায়, তার মসজিদের পাঁচ হাজারের মৌলবি তার জানাজার নামাজ পড়াবে। শুনে নেওয়ার পরে আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের riwayate আছে, যারা আল্লাহর রাস্তায় থাকবে, যারা দ্বীনের পথে থাকবে, আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ডাক্তারের ঘরে পালা হলে ইমামের, হুজুরকে ভাত বুইয়ে দিতে হবে মসজিদে, ঠিক কি না? কথা বলেন। রমজান মাসে আমাদের হাফেজ বাবুরা তারাবি শোনায়, আমরা যখন খতম পড়ি তখন লোকরা নাস্তা খাঞ্চা খাঞ্চা বুইয়ে এনে দেয়, দেয় না দেয় না? টাকার দরকার নেই। ডাক্তাররা তোমাদের হাত ধোয়াবে, প্রফেসর হাত ধোয়াবে, রাজা বাদশারা তোমাদের হাত ধোয়াবে। এটাই আল্লাহর কাছে আমাদের পাওনা। আর ওই জন্য আমরা ইখলাসের সাথে এই আট হাজারের উপরে মেহনত করে আমরা দিনের খিদমত করে যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে অনেকজন মেদিনীপুরে সেদিনে প্রশ্ন দিয়েছিল, হুজুর যে বক্তারা রেট করে পয়সা নিচ্ছে তাদের কি জায়েজ না না জায়েজ? অনেক যুবক ছেলে, শিক্ষিত ছেলেরা প্রশ্ন দিয়েছে। আমি বললাম উত্তর আমি দিয়ে দেবো, উত্তর তোমাদের কাছে আছে। যে ছেলেটা প্রশ্ন দিয়েছে তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা কেউ যদি বলে খুশি করে দাও মানুষ ইনসাফ করবে? বলে অবশ্যই ইনসাফ করবে। আমি বললাম এ নেমো খারামের আওলাদ, আগে এই বক্তার ওপরে নয়, নিজের ইমামের ওপরে ইনসাফ করে দেখা। তোর ইমামকে বেতন কত দিস? বললে হুজুর তিন হাজার। আমি বললাম লজ্জা লাগেনি বলতে, তোকে শরম লাগেনি? আমি শওকতের বেটা, মৌলবি শওকতের বেটা, আমি মোল্লা ইয়াসিন, এই চব্বিশ পরগনার মাটিতে আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, কেউ যদি বাপের বেটা থাকে অ্যাকসেপ্ট করবেন, কাল থেকে ইমামদের বেতন পঞ্চাশ হাজার করুন, এই শওকতের বেটা ফ্রি পয়সায় জলসা করবে ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ, এক পয়সা লুবো না। আমাকে খালি আমার মসজিদ থেকে গাড়ি করে আনবেন আর গাড়ি করে দিয়ে আসবেন। আমি তো কাল থেকে আর জলসাই বন্ধ করে দেবো, ইমামতি করবো। কথাটা বুঝতে পারেননি? আমি তো জলসা বন্ধ করে ইমামতি করব। পঞ্চাশ হাজার বেতন পেলে বড় কষ্ট লাগে। যারা ইমামের প্রতি ইনসাফ করতে পারে না তারা মৌলবীর প্রতি, বক্তার প্রতি কি ইনসাফ করবে? আমার তো বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না। আমি ফ্রি জলসা করবো, আবার বলছি, আমাকে খালি আমার বাড়ি থেকে গাড়ি করে আনবেন আর গাড়ি করে দিয়ে আসবেন আমার মাদ্রাসায়। আমি মাদ্রাসা চালাই, মাদ্রাসার ক্লাস করি, আল্লাহর কৃপায় ফ্রি করব, চ্যালেঞ্জ। তুমি খালি তোমার যে মসজিদের মতোয়াল্লি পঞ্চাশ হাজার বেতন করবে ইমামের, এটা আমার চ্যালেঞ্জ রইল। আর আমি বলে যাচ্ছি কিয়ামত পর্যন্ত পারবে না।
কেন? অনেকজন বলে, এই মৌলবীকে ইমাম রাখতে গেলে পঞ্চাশ হাজার বেতন লাগে। তুমি বলো, যে মৌলবি চব্বিশ ঘন্টা তোমার মসজিদে ডিউটি দেয়, যার পেছনে ইক্তাদাইতু বিহাজাল ইমাম বলে দাঁড়াও, তাকে পঞ্চাশ হাজার বেতন দিলে তোমার গায়ে লাগবে। আর যে স্কুলের মাস্টার আর প্রফেসর বেলা বারোটায় ক্লাস বসে স্কুলে, বেলা সাড়ে তিনটে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা পড়িয়ে সে সত্তর হাজার আর নব্বই হাজার বেতন পায়। কমের লোক একবারও প্রশ্ন করে না এত টাকা বেতন কিসের। তুমি প্রশ্ন করো না। আমি মাস্টারদের ওপরে আমার অনীহা নাই, হিংসা নেই, আমি খালি বোঝাতে চাইছি আপনাদিকে, স্যাম্পেল ভাবে বুঝাতে চাইছি, বিবেককে তৈরি করুন। আমি বলে যাচ্ছি, লেখেলেন কাগজ থাকে তা নোট করুন, লাকিরের মতো আমার এই কথাগুলো ইউটিউব আর ফেসবুকে ভাসবে। সতেরো হাজার জলসা ছুটছে, আমি মরে যাওয়ার পরে আরো সতেরো হাজার জলসা ছুটবে, আরো হাজার হাজার আমার পরের পরবর্তী উলামা এসে এই চেয়ারটায় বসবে, আর একই কথা যদি হক্কানি আলেম হয় তা বলে যাবে। আমার ভাই শুনে রেখে দেন, এই মাদ্রাসাগুলো যদি মিটে যায়, এই মাদ্রাসা যদি শেষ হয়ে যায়, জেনে রেখে দিবেন আপনার ঈমান রাখা দুর্দায় হয়ে যাবে। বেঈমান কাফেররা জাল বিছিয়ে ফেলেছে আপনার ওপরে, মাকড়সার জালের মতো জাল বিছিয়েছে। মুসলমানদের ঈমানকে নষ্ট করে দাও, এদিকে বেঈমান কাফের করে দাও, এদের ঈমানকে ধ্বংস করে দাও। প্রথম জাল বিছিয়েছে যেটা, সেটা হচ্ছে আপনার পরিবারের উপরে। সেই জালটার নাম হচ্ছে বন্ধন লোন আর গ্রুপ লোন। বাড়ি বাড়ি আছে না নেই? কথা বলেন, বাড়ি বাড়ি ঢুকে গেছে। এটা বেঈমান কাফেরদের একটা মাকড়সার মতো জাল বিছিয়ে দাও প্রথমেই এদের পরিবারের কাছে। কেন? টাকার লোভ সব থেকে বেশি মায়েদের, ঠিক কি না? জামা কাচতে গেলে কি বুঝলেন, ইউটিউবাররা যদি ছেড়ে দেয় না, আমার বউ আমাকে বলবে। আমি জামা কাচতে দিই, বাড়িতে গিয়ে জামা খুলে দিই, একদিনের বেশি জামা পরি না। তো জলসা করে যাই, পকেটে খুচরো টাকা ফাঁকা থাকে, আমি সবগুলো বার করে মানি ব্যাগে ভরে নিই। তো বলে, হ্যাঁ গো, তুমি কোনোদিন এরকম হয় না যে দশ টাকাও পকেটে রইল, পাঁচ টাকাও পাই না, দশ টাকাও পাই না। মেয়েদের লোক, স্বামীর পকেটে টাকা থাকবে, সেটাকে লুকিয়ে রাখবো। এই লোভের কারণে মেয়েরাই ফেরে পড়েছে। আপনারা ভাবতে পারবেন না, আজকে কষ্ট লাগে। মুসলিম নারী এদিকে সব থেকে প্রথমে হাতিয়ার তৈরি করেছে যারা স্বামী, যাদের কাছে স্বামীরা দুর্বল। স্বামীরা দুর্বল না দুর্বল নয়? ফেরাউনের মতো মরদ বিবির কাছে দুর্বল হয়ে পড়েছিল। কখন জানেন? যখন মুসা নবীকে বাস্কটা কুড়িয়েছে নীল নদীতে, বাস্ক কুড়িয়ে নে খুলতে চাইছে, কোনো কর্মচারী কোনো তার প্রজা খুলতে পারেনি। একমাত্র বিবি আসিয়া উঠে গিয়ে বললে, আমাকে দাও। ঝটকা মেরেছেন, বাস্ক খুলে গেছে। ভেতরে ফুটফুটে হাত পা লেড়ে বাচ্চা ছেলে হাসছে আর খেলছে। ফেরাউন দেখে বলল, এটাই মনে হচ্ছে আমার দুশ্মন। বিবি আসিয়া কি বলল জানেন? কুররাতু আইনুল লি ওয়া লাক লা তাকতুলু, এই ছেলেটাকে কতল করতে পাবি না, এটা তোর আর আমার চোখকে ঠান্ডা করবে। বলছে তুমি যখন বলছো অসুবিধা নাই, আমি বলি যে যেরকমই মরদ হোক, অফিসে গিয়ে অফিসার কি বলে, এই চা নিয়ে আয়, কর্মচারী বলে স্যার আনছি। আমরা জলসায় গিয়ে বলি কই গো তাড়াতাড়ি খানা নিয়ে আসো, আনছি জি জি হুজুর আনছি আনছি আনছি। কিন্তু বইয়ের কাছে গিয়ে যদি কেউ অফিসার বলে তাড়াতাড়ি চাটা দাও, চুপ করে বসো আমি কাজ করছি দেখতে পাও না, আচ্ছা ঠিক আছে, মাল ওইখানে ঠান্ডা। কি বলছেন? বিবির কাছে সব মাল ঠান্ডা। ওই জন্যে মায়েদের কাছে আমরা দুর্বল হওয়ার কারণে মাদের ওপরে প্রথম জাল বিছিয়েছে বন্ধন লোন আর গ্রুপ লোন। শুনেলেন, ওলামায়ে দিন দিকে জিজ্ঞেস করুন, সুদ খাওয়ার সব থেকে নিম্ন স্তরের যেটা পাপ, সেটা মায়ের সঙ্গে সত্তর বার ব্যভিচার করার সমান পাপ। সুদ খানেওয়ালা যতটা পাপী, সুদ দেনেওয়ালা লেনেওয়ালা উভয় অতটাই পাপী। আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার মা বোনেদিকে হেফাজত করুক, আমার মা বোনের দিকে আল্লাহ হেফাজত করুক, সকলকে আল্লাহ হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই একটা কথা মাথায় রাখবেন, অতি লোভে তাঁতি ডুবে। গোদা বাংলায় আছে, অতি লোভে তাঁতি ডুবে। আমাদের দেশের অনেকজন কি টাকার পেছনে যারা ছুটছে, তারা লোভেতে অনেকজন বলে এই চাকরিজীবী ছাড়া আমার পয়সা আছে, আমি চাকরিজীবী ছাড়া জামাই করব না। অনেকজন লোভে চাকরিজীবী জামাই করেছিল, যাও উনিশশো এগারো জনের চাকরি গেছে, ইন্দুর মারা বিষ খাও। এরপরে কি করবে যারা জামাই করেছিল চাকরিজীবী? অনেকজনের রেডি হয়েছিল বিয়ে। আরে শুনেলেন তাহলে, এটা সত্য ঘটনা। বিয়ে ঠিক হয়েছিল একটা মেয়ের, চাকরি পেয়েছে বলে, তারপরে যখনই সব দিন পিন ঠিক, যখনই তার চাকরি বাতিল, বিয়েটাও ভেঙে গেল। এটা বাস্তব ঘটনা, আমি নাম করব না জায়গা, গ্রামে, কিন্তু বিয়েটা ভেঙেছে। কেন ভেঙেছে? এই জন্যই যে চাকরি হলো না মেয়েটা, ওই জন্য তার স্বামী আর তাকে বিবাহ করলো না। এরা পয়সার লোভে, আল্লাহর কসম করে বলছি, যারা তকদিরের ওপরে আল্লাহর ওপরে বিশ্বাস রাখে না তারা শোনো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তখন মায়ের গর্ভে, তখন তিনি বাপ হারা, আর যখন তিনি জন্মগ্রহণ করে ছ বৎসর বয়স হয়েছেন তখন তিনি মা হারা। বাপ হারা মা হারা, ছ বৎসর বয়সে নবীজি এতিম হলেন। আল্লাহর কসম, আল্লাহর কুদরতে, আল্লাহ নিজের কুদরতে পৃথিবীর মানুষকে দেখিয়েছে। আল্লাহর নবী তারপরেও পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ হলেন, শ্রেষ্ঠ করলেন, শ্রেষ্ঠ পয়গম্বর, শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, সব কিছু আল্লাহ দিয়েছিলেন। পঁচিশ বছর বয়স মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিকাহ করার পরে মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যতগুলো সম্পদ আছে আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি দুহাত খুলে নিজের জন্য আর ইসলামের জন্য খরচ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করব একটাই, যে যুগটা শুরু হয়েছে আপনি অনুভব করতে পারবেন না। যে যুগটা আমরা চলছি, এই যুগে একশোটা নামাজির মধ্যে, একশোটা মুসলমানের মধ্যে আটানব্বই জন জাহান্নামে যাবে। লিখলেন, কাগজ থাকে তা নোট করুন। কেন? আমরা নামাজও পড়ি, পাপও করি। মুসলমান আজকে পাপ করলে হারাম কাজটাকে হালাল মনে করে নিয়ে তারা পালন করে। মুসলমান আজকে অন্যায় করে, সেটাকে ন্যায় মনে করে। আজকে বড় কষ্ট শুনেলেন, দুনিয়ার কেমন পরিবর্তন হয়েছে, কওমের কেমন পরিবর্তন হচ্ছে। আপনাদেরকে আমি আপনাদের চোখ খুলে এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি। আমি সেদিনে আপনাদের উত্তর চব্বিশ পরগনাতেই ছিলাম, জায়গাটার নাম মনে পড়ছে না। এয়ারপোর্ট থেকে নেমে গিয়েছিলাম আমি, ইন্দোর থেকে এসে। যাই হোক আমার ভাই, আমি সেখানে জিজ্ঞেস করলাম, বাবা আমার এই ঘড়িটার দাম কত? কেউ বলল ছ হাজার, কেউ বলল তিন হাজার, কেউ বলছে ছশো, কেউ বলছে বাইশশো, কেউ বলছে তিনশো। আমি বললাম শোনো, এই ঘড়িটার বাস্তব দাম হচ্ছে একশো কুড়ি টাকা। কত বললাম? একশো কুড়ি। এই একশো কুড়ি টাকার ঘড়িটা কি করে তাদের মনে হলো যে তিন হাজার, আড়াই হাজার, ছশো, আটশো, বারোশো? খালি একটাই কারণে, এটা ইয়াসিন সাহেবের হাতে আছে বক্তা। এই বক্তার হাতে যখন আছে এটা দামি মাল, ওই জন্য দামি হয়ে গেল, এটার দাম হয়ে গেল এত টাকা। বড় কষ্ট লাগে আমার ভাই, এই ঘড়িটাই যদি একটা গরিবের ছেলের হাতে থাকতো, যদিও ঘড়িটা পাঁচশো টাকার হলেও একটা বড়লোক ব্যক্তি, একটা সাধারণ লোক বলতো ওই ঘড়িটার দাম আশি টাকা, যেহেতু সে গরিব। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? একশো কুড়ি টাকার ঘড়ি খালি বক্তার হাতে চেপে যাওয়ার কারণে যদি তিন হাজার টাকা দাম হয়, শুনেলেন আপনার এলাকায় কোনো গরিবের ছেলে ছিঁড়া প্যান্ট পরে গেলে সমাজের লোক কি বলে? ও গরিব বে, টাকা নেই ওদের, পয়সা নেই, গরিব মানুষ, ঠিক কি না? ওই ছিঁড়া প্যান্টটাই কালকে শাহরুখ খানকে পরিয়ে দেন, এরা বলবে দারুণ ডিজাইন বে, দারুণ লাগছে, ঠিক কি না? বুঝতে পারেননি? এ কথাটা ভুল না ঠিক? ওই প্যান্টটাই শাহরুখ খানকে পরিয়ে দিলে দামি হয়ে গেল, আর ওই প্যান্টটাই একটা গরিবের ছেলে পরলে কোমা হয়ে গেল। শুনেলেন? এরপরে আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা সুদ খাবে, বাড়ি খাবে, লোকের মেরে নিবে, অন্যায় করে পয়সা ইনকাম করে বড় লোক হবে, তাদের সমাজে সম্মান থাকবে, কিন্তু একটা মমিন ব্যক্তির সম্মান থাকবে না। খালি গরিব বলে, তার কাছে পয়সা নেই, অথচ লোকটা মমিন, তার সম্মান থাকবে না। তার কারণ কি? তার কাছে পয়সা নেই, গরিব। আর একটা লোক সুদ খায়, তাকে আমরা সম্মান করব। কেন? তার কাছে টাকা আছে। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। দুনিয়ার এটাই পরিবর্তন এসছে, আবর্তন হয়ে গেছে। আপনাদেরকে বলবো, আপনারা সমাজকে পরিবর্তন করুন। কিসের দ্বারা? ইমানের দ্বারা। আল্লাহর কসম, আল্লাহর কাছে টাকা, সম্পদ, মাল, দৌলত কিছুই কাজে আসবে না। আমার আল্লাহ খালি আপনার কাছ থেকে একটা জিনিস চাই, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে থেকে ভালো আমলকে করে নিয়ে আসবে। আমার আল্লাহ ওটাই চাই। সবাই ভালো আমল করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। সামনে রমজানুল মুবারকের মাস আসছে, সকলে রোজা রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। রমজানের রোজা এই জন্য রাখবেন, আমাদের দেশের লোক অনেকজন বাহানা মারে, রমজান মাস এলে অনেকজনের পেটে ব্যথা হয়, অনেকজনের রোগ বের হয়, আজকে রোজা রাখবো না হুজুর, ডাক্তারে আমাকে নিষেধ করেছে। কোনো ব্যাপার নাই, তোমাকে নিষেধ করেছে তো কি হয়েছে? ফিদিয়াতুন তো আমু মিসকিন, এসো তুমি গরিবের জন্য ফিদিয়া দাও, মিসকিনকে ফিদিয়া দিয়ে দাও, তোমার রোজা রাখার পয়সা কাজ হয়ে যাবে। আমার ভাই একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি ফাঁক ফোকর খুঁজেন, ইসলামে আমার আল্লাহ ফাঁক ফোকর রাখেনি, একটা লাইন বন্ধ আর একটা লাইন খোলা রেখেছে। যদি নামাজ পড়তে গিয়ে তুমি যদি বলো আমার উজু করতে কষ্ট হয়, আল্লাহ লাইন রেখেছে, তুমি তায়াম্মুম করে নাও, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তুমি যদি দাঁড়িয়ে না নামাজ পড়তে পারো, নিচেই বসে নামাজ পড়ো। আমাদের দেশে এখন নতুন একটা ডিজাইন বেরিয়েছে, চেয়ারে বসে নামাজ। আপনাদের দেশে আছে না নাই? আছে। এর থেকে বড় খারাপ জিনিস আর কিছু নেই। চেয়ারে বসে নামাজ হবে না। চেয়ার হচ্ছে ট্যাটাসের জিনিস, চেয়ার হচ্ছে স্টাইলের জিনিস। সারা বাজার ঘুরে এসে মসজিদে চেয়ারে বসে নামাজ পড়ছে, নিচেই বসে পড়ো। তুমি যদি বসে পড়তে না পারো, তুমি দেয়ালে ঠেস দিয়ে নামাজ পড়ো, কিন্তু চেয়ারে বসে নামাজ পড়া যাবে না। চেয়ার হচ্ছে ইংরেজদের ট্যাটাসের। যদি বলেন হুজুর আপনি বসেছেন, হ্যাঁ এই যে চেয়ারটাই বসেছি, তার মানেই তো আমার মনে অহংকার আসতে পারে, ঠিক কিনা? তবে আমি ইবাদত করিনি, আমি দিনের কথা শোনাচ্ছি, ঠিক কিনা? এটা ইবাদত? এটা ইবাদত নয়। জলসা করাটা ইবাদত নয়, জলসা করাটা ওয়াজিব নয়, সুন্নত নয়। জলসা করা হচ্ছে ভালো কাজ, মানুষকে দুটো দিনের কথা শোনানো। কি বললাম? ভালো কাজ। কিন্তু ইবাদত করছো, ফরজ ইবাদত। ইবাদত ট্যাটাসের জিনিস নয়, ইবাদত হচ্ছে নম্র বিনয়ী জিনিস, নিজেকে আল্লাহর কাছে পেশ করা, ছোট হয়ে আল্লাহর কাছে মাথা নত করা। তুমি ইশারায় নামাজ পড়ো, কিন্তু নামাজ মাপ নেই বেহুশ না হওয়া পর্যন্ত। তুমি রোজা রাখো, রোজা রাখতে না পারলে ফিদিয়া দাও মিসকিনকে, কিন্তু তোমার রিহাই নেই। কেউ যদি বিনা কারণে একটা রোজা ছেড়ে দেয়, সারা জিন্দগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে আমার বিশ্বনবী বলো, হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা যখন রোজা রাখবে আমি আল্লাহ তোমাদের তাকওয়াকে বাড়িয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি রমজান মাসে রোজা রাখুন, আল্লাহ তাকওয়াকে কখন বাড়াবেন? যখন আপনি ইফতারিতে বসে থাকবেন, আল্লাহ আপনার তাকওয়াকে বাড়িয়ে দেবে। আজকে আমি আপনাদেরকে বলবো, কোন কোন ভাই আছেন আল্লাহর প্রিয় বান্দা হবেন? হাত তুলেন তো ইনশাআল্লাহ, হাত তুলেন সকলে, বলুন আল্লাহর প্রিয় বান্দা হবে, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে আল্লাহর শর্তগুলো আপনাকে মেনে নিতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিছু শর্ত রেখেছেন। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারাম মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতাল লিমান আরাদা ইয়াযযাক্কারা ওয়া আরাদা শুকুরা ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। হে আমার বিশ্বনবী বলো, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, এই বুরুজটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজনিত করেছি। ওয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, তার থেকে তোমরা জ্ঞান অর্জন করবে এবং আমার কৃতজ্ঞতা যাপন করবে। সবাই আল্লাহ শুকর আদায় করবে, জোরে বলুন ইনশাআল্লাহ। দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, তার থেকে জ্ঞান অর্জন করো। আমাদের দেশের পৃথিবীর বৈজ্ঞানিকরা জ্ঞান অর্জন করে, কিন্তু আল্লাহর শুকর আদায় করে না। কেন? আল্লাহর বড়াই করলে আল্লাহ সত্যই প্রমাণিত হবে বেঈমান কাফেরের কাছে। তাই আমাদের দেশের অনেক বৈজ্ঞানিক মনে মনে আল্লাহকে বিশ্বাস করে ফেলে, কিন্তু মানুষের কাছে নেমোখারামরা প্রকাশ করতে চাই না। আল্লাহর কুদরত, দিবা এবং রাত্রি আমি আল্লাহ তৈরি করেছি, দিন আমি করি, দিবা থেকে রাত্রে পরিবর্তন আমি করি, রাত্রি থেকে দিবাতে পরিবর্তন আমি আল্লাহ করি। এখান থেকে তোমরা জ্ঞান অর্জন করো কিভাবে দিন হচ্ছে, রাত্রি হচ্ছে, সূর্য চন্দ্র গ্রহ তারা নক্ষত্র, এগুলো থেকে জ্ঞান অর্জন করে তোমরা আমার কৃতজ্ঞতা যাপন করো, শুকর আদায় করো। চলুন, এরপর আমার আল্লাহ বললেন, হ্যাঁ আমার বিশ্ব নবী, আমার সব থেকে যারা প্রিয় বান্দা হবে তাদের এক নম্বর চরিত্র আখলাকটা কেমন হবে? ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা।
তারা যখন দুনিয়াতে বিচরণ করবে শান্তির সঙ্গে বিচরণ করবে, মারামারি, কাটাকাটি, হানাহানি, অন্যায়, অত্যাচার, অবিচার নেই। তারা দুনিয়ার বুকে শান্তির সঙ্গে বিচরণ করবে। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। জান্নাতে রেখেছিলেন তৈরি করার পরে, সৃষ্টি করার পরে, মেরে জান্নাত মে রহো, আমার জান্নাতে থাকো, যেটা ইচ্ছা যাই খাও। আল্লাহ বাম পাঁজর থেকে মা হাওয়াকে সৃষ্টি করলেন। শয়তান ধোকা দিয়েছে, গন্দম গাছের ফল খেয়েছে, খাওয়া মাত্র বললে আল্লাহ মুঝে পাখানা লাগ গয়া। জান্নাত কি জায়গা? জান্নাত কি জায়গা? পাক পবিত্র জায়গা। জান্নাত কি জায়গা? পাক পবিত্র জায়গা। জান্নাত আর শুনেলেন জান্নাতের একটা খুশখবরি, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করে গলা পর্যন্ত খাবে, হজম হয়ে যাবে, আবার গলা পর্যন্ত খাবে, আবার হজম হবে, আবার খাবে। আল্লাহর কসম পায়খানার প্রয়োজন হবে না, অটোমেটিক হাওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। লিটার লিটার পানি পান করবেন, প্রস্রাবের প্রয়োজন হবে না। আল্লাহ জান্নাতকে পাক পবিত্র করেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন আল্লাহ মুঝে পাখানা লাগ গয়া, আল্লাহ বললেন নিকাল যাও হামারে জান্নাত সে, বেরিয়ে যাও, তোমার টাইম শেষ, দুনিয়াতে যাও, যত নোংরা করবে করো, পায়খানা করে পেশাব করে দুনিয়াতে করো, এরপরে দুনিয়ার নিজামত চালু করো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে मेरे धुरंधर बाबा जरा स्टडी कीजिए, हमारे जैसे मौलवियों से बैठ जाइए, आपको बता देंगे दुनिया का पहला इंसान कौन है। आप अपने धर्म के सबसे बड़ी किताब एक मर्तबा पढ़ लीजिए तो तुमको मिल जाएगा। सबसे पहला इंसान जो दुनिया के थे वो हजरत आदम अलैहिस्सलातु वस्सलाम थे, और उनको उतारा गया था श्रीलंका की पहाड़ पर, और जो कि हिंदुस्तान के एक हिस्सा है श्रीलंका। যখন নামিয়েছিলেন আদম আলাইহিস সালামকে, ভারত, শ্রীলঙ্কা, বার্মা, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, কিরগিজস্তান সব একটাই দেশ ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হিন্দুস্তানের প্রথম ধর্ম যদি কিছু থাকে, প্রথম যদি কিছু থাকে তা মুসলমান দিয়ে আল্লাহ স্টার্ট করেছেন। আর হিন্দুস্তানের মাটিতে দুনিয়াতে প্রথম আল্লাহ মুসলমান পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য যারা বলবে পূর্বপুরুষ আমাদের হিন্দু ছিল, রেওয়ায়েত ভুল, এই ভুল ব্যাখ্যা বন্ধ করুন আর আসল তথ্য মানুষের কাছে প্রকাশ করুন। কেন আল্লাহ তাআলা সব থেকে প্রথম মুসলমান দিয়ে দুনিয়ার স্টার্ট করেছেন, আর ইয়ার শেষ শুরু করবেন আল্লাহ মুসলমান দিয়ে। আল্লাহ ইয়ার শুরু করেছেন মুসলিম দিয়ে, আর ইয়ার খাতম করবেন মুসলমান দিয়ে। এটা হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কিয়ামতের দিনে, কিয়ামতের পূর্বে কয়েকটা যুদ্ধ হবে, সেই যুদ্ধতে শুনেলেন গোটা পৃথিবী তছনছ হবে, অর্ধেক দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মানুষ দলে দলে ঈমান আনবে, মুসলমান হবে। কিয়ামতের পূর্বে বড় বড় মাদ্রাসা হবে, কিয়ামতের আলামত, বড় বড় মসজিদ হবে, বড় বড় বিল্ডিং বালাখানা হবে, মুসলমান গাদা থাকবে, ঈমান বালা খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। কালকেই আমি যে কোনো চব্বিশ পরগনায় ছিলাম, আপনাদের একজন পার্সোনাল ভাবে দেখা করেছে আমার সাথে, হিন্দু ভাই, স্যার আমি আপনাকে রেসপেক্ট করি, ভালোবাসি। আমি তাকে দাওয়াত দিয়েছিলাম তুমি আমার সাথে খানা খাবে, খেয়েছি। সে বলেছে হুজুর আমি ইসলাম কবুল করে নিয়েছি আপনার কথা শুনে, ভাষা শুনে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দোয়া দিয়েছি নেক হও, সলেহ হও। তার মধ্যে কয়েকটা আখলাক দেখেছি, আখলাকগুলো দূর করতে হবে। এক নম্বর হচ্ছে মানুষের মধ্যে সব থেকে খারাপ নেশা হচ্ছে যৌন চাহিদা। যারা এটাকে কন্ট্রোল করতে পারবে না তারা নিজেদের ইমানকে ঠিক রাখতে পারবে না। যে যুবকরা এই জিনিসটা থেকে কন্ট্রোল হবে না তারা কিন্তু বিপদে পড়বে, তারা জিনায় লিপ্ত হবে। আর বলে দিই, যে যুবকরা বুঝতে পারবে যে আমার যৌন চাহিদা বেশি, তারা নিজেদের মা বাবাকে বলো বিবাহ দাও, যদি তারা না দেয় তোমার পছন্দ মতো করে নাও, অসুবিধা নাই। কথাটা বুঝতে পারেননি? ছেলে যদি বালিগ হয়, মেয়ে যদি বালিকা হয়, আর বাবা মা যদি গুরুত্ব না দেয় তাদের বিবাহর, তাদের নিজে থেকে দেখে বিয়ে করা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। নিয়ে আসুন, কোন মুফতিকে আনবেন জিজ্ঞেস করুন, এত বড় বড় উলামারা আছে, জিজ্ঞেস করলেন। আমি বলে যাচ্ছি ওই যুবক দিকে যাদের মা বাবা, খেয়াল রাখেন আমাদের দেশের মা বাবা কি বলে জানেন? এই নিজের পায়ে দাঁড়া তারপরে বিয়ে করবি। ও তো কখন দু বছর বয়সে দাঁড়িয়েছে। ও বলে না হুজুর, পয়সা কড়ি তৈরি করতে হবে। রুজির মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। আমি যখন ফারেক হয়ে এসে মাদ্রাসায় পড়াতে ঢুকেছি, আমার বেতন ছিল দু হাজার। কত বললাম? দু হাজার। আমার মা বললে, যখন পড়ছি আমি লাখ নয়, কিরাত।
আমার বড় মেয়ে, আল্লাহ আরো বরকত মেয়ে হয়েছে ইফতিজা পারভিন, আল্লাহ আরো বরকত দিয়েছে। আল্লাহ শুকর আদায় করে কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবো না, আমি নিজে বলছি, আমার ব্যক্তিগত ব্যাপার। আমার ভাই, আমাদের দেশের লোক মনে করে আমার ছেলের বিয়ে দিলে খাওয়াবে কি? তুমি আল্লাহর উপরে বিশ্বাস করো না, রুজির মালিক আল্লাহ। আজ থেকে সবাই বিশ্বাস করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। তা না হলে যাদের বিশ্বাস হয় না, সকালবেলায় উঠে চলে যাবেন নিউ টাউনে, সকালবেলায় উঠে চলে যাবেন ধর্মতলায়। একশোটা বড় লোক আর একশোটা কোটিপতি সকালবেলায় আন্ডার প্যান্ট পরে ছুটছে, দেখেননি? আপনাদের ম্যান রোড বাজারে চলে যাবেন, দেখতে পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো বলে ডাক্তারে বলেছে সাড়ে তিন কিলোমিটার ছুটবি, ছয়শু গয়কার র কি সুগার। ডাক্তারকে রিপোর্ট দেখিয়েছে, ওরে বাবারে চারশো তিরিশ। স্যার কি কি খাবো? বলছে দাঁড়া আমি ফদ্দ করছি, ডাক্তারের লিস্ট বানাচ্ছে। সকালবেলায় উঠে এক কাপ বিনা চিনির লাল চা, এখন আবার গ্রিন টি খাচ্ছে। বলে দারুণ মালবে গ্রিন টি, ছাগলে মুখ দেবে না গ্রিন টি বে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ছাগলে মুখ দেবে গ্রিন টি? না, ওটা ফেরে পড়ে। ডাক্তার বলছে গ্রিন টি খা। স্যার তার সঙ্গে কি খাবো? বললে দু পিস ক্রিম কেক আর বিস্কুট নিবি, নাইলে এক মুঠো সাদা চিড়ে ভাজা। বলে স্যার একটা দেশি মুরগির ডিম সিদ্ধ, বলে ছুলেই মরে যাবে। দুপুরে কি খাবো স্যার? বললে এক কাপ মাপা চালের ভাত খাবি, তার সঙ্গে গরুর মাংস। বললে ছুতে পাবি না, গরুর মাংস ছুতে পাবি না। খাসির মাংস বললে স্বপনে ভাববি না, মুরগি বললে ধারে পাশে যাবি না। কি খাবো স্যার? বললে খালি করলা ভাজি আর ভেন্ডি সিদ্ধ খাগা। রাতের বেলায় বলে রাতের বেলায় দুটো পুরা রুটি খাবি। এটা আমি কোটিপতির লিস্ট বলছি, কোটিপতি। রিস্কা চালায় কলকাতায়, ঘাড়ে করে মাল লোড করে লরিতে। বেলা বারোটার সময় হোটেলে গিয়ে বসে বলছে এক প্লেট কি মা, এক প্লেট কাবাব আর ভুনা মা কি, আবার চলে গেল। কোনো ব্যাপার নাই, রুজির মালিক আল্লাহ। দস্তরখানে থাকবে, খেতে পাবে না, চাইবে না, আমি আল্লাহ রুজি দান করব। তুমি চাইবে না। বড় লোক, গরিব, ধনী, দরিদ্র, আপনাদিকে বলে দিই, যারা মনে মনে করছেন বাবা টাকা হুজুর টাকা না হলে চলে, অবশ্যই টাকা না হলে চলবে না, টাকা দিয়ে তো কিনতে হবে।
কিন্তু টাকাতে দু রকম জিনিস পাওয়া যায়, একটা হালাল একটা হারাম। যদি তোমার হালাল টাকা হয়, দশ টাকায় পাঁচশো আলু কিনবে, আর একটা দু টাকা দিয়ে এক বান্ডিল শাক কিনবে, পালং শাক, ঘ্যাট করে খাবে, আল্লাহর কসম সুখ পাবে দুনিয়া এবং আখিরাতে। কোটি টাকার বাজার করবে, দেশি মুরগি কিনবে, খাসির মাংস কিনে খাবে, কিন্তু সুদের পয়সা, হারামের পয়সা জীবনে আপনি ঠিক পাবেন না। কবরও খারাপ, দুনিয়াও খারাপ, ওই মাংস হজম হবে না। আপনাদিকে বুঝিয়ে দিই, মাদ্রাসার আমরা শিক্ষক, আমিও মাদ্রাসাওয়ালা, আমার আব্বার মাদ্রাসার আমি শিক্ষক, পরিচালনা করি, মাদ্রাসায় থাকি। আর আমি বসে আছি একটা মাদ্রাসায়, এই মাদ্রাসায় বহুবার আমার আব্বাজি এসছেন প্রোগ্রাম করতে। এখন বয়স হয়েছে, অসুস্থ, ফোন করেছিলেন, বলেছিল বাবা আমি আর যেতে পারবো না, আমার ছেলেকে বলো, অসুস্থ হয়ে গেছি, আর অত দূর সফর করতে পারবো না। সত্যিকারই তাই, উনি আর দূরে সফর করতে পারেন না। আমি বলে চাই, আমার মাদ্রাসায় আমার বেতন আট হাজার টাকা। কত বললাম? আট হাজার। আপনি এই মাদ্রাসার শিক্ষককে জিজ্ঞেস করুন, হেড মোল্লা সাহেব বসে আছে, আপনার বেতন কত? আট হাজার। আট হাজার টাকা মাত্র। জিজ্ঞেস করুন, হুজুরের বউ পালিয়েছে না আছে? কবে বলেছে যে তোমার ভাত খাবো না? আমার বউকে গিয়ে জিজ্ঞেস করে আসুন, আপনি আট হাজার বেতন পান, আপনার ভাত খাবো না। আর কলকাতায় দেখিয়ে দেবো সত্তর হাজার বেতন পাই, রোজ খালি বউ বলছে ইন্দুর মারা বিষ খাবো। কেন বলে দিই আপনাকে, আপনারা বলুন, আমাদিকে আট হাজার বেতন দিতে পারেন। আমি বুখারী শরীফের হাদিস শোনাবো আপনাদিকে, আপনারা অবাক হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত উমদা কথা বলেছেন, কত সুন্দর হাদিস বর্ণনা করেছেন। যারা মনে করছেন এই মৌলবীরা আবার আট হাজারের বেশি বেতন পাবে কি করে, ঠিক আছে আট হাজার দিও না। আপনাদের যদি কলকাতার মেয়র ববি হাকিমের মা মরে যায়, জানাজার নামাজ কে পড়াবে? মদন মিত্র তো নাকি? এ কথা বলে না? না মমতা খালা? কে পড়াবে? এই আট হাজারের মৌলবি পড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি